আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি একটু বেশ পারিবারিক ঝামেলার মধ্যে ছিলাম, তো তারপরে চেষ্টা করছি মালগুলো সময় মতো ডেলিভারি দেওয়ার। আমি নিজেও খুব অসুস্থ, চিকুনগুনিয়ার ধাক্কা এখনও কাটায় উঠতে পারি নাই, তো কাজ করতে আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো নতুন একটা মাল আসছে, এই মালটা আপনাদের একটু দেখায় দিয়ে। মালটা টোটাল 15 বেল মাল আসছিল, আর এখন মাত্র 5 বেল আমার ভাগে আসছে, অথবা আটকাইতে পারছি। এরপরে আর আমার পক্ষে নতুন মাল আসবে কখন কি সেটা আমার বলার ক্যাপাসিটি নেই। আমি 5 বেলই আটকাতে পারছি আপনাদের জন্য, কারণ মালটা আমার পছন্দ হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে চায়না মেন্সের জ্যাকেট, চায়না মেন্সের জ্যাকেট। এটা হলো 36-এর এম, ঠিক আছে। এই মাল হচ্ছে তাইওয়ান, জাপান, অনেক কিছুর সাথে চ্যালেঞ্জ করার মতো মাল আসছে, সব মোটা মোটা এবং উত্তরবঙ্গের জন্য বেস্ট। 36-এর এম এই মালটা এত চমৎকার পড়ছে যে যেই নিচ্ছে সেই এটা সুনাম করতেছে। এবং চায়নার এই বছরের যত মেন্সের জ্যাকেট আছে তার মধ্যে সবথেকে হায়েস্ট কোয়ালিটি হচ্ছে এইটা 36-এর এম। এভারেজ যেটা আছে সেটা হচ্ছে 22-এর ডি, 22-এর এইচ এভারেজ। দামও একটু কম, সাশ্রয়ী, আবার সব জায়গায় চলে। কিন্তু চায়নার মধ্যে কেউ যদি একদম সুপার কোয়ালিটির মাল চান তাহলে এই 36-এর এম এই মালটা মাত্র 5 বেল আছে, যার যার লাগবে। এখানে একটু যে খুলে তারপরে একটু ময়লা লাগছে, তো সব দেখেন মোটা মোটা আইটেম, সব মোটা মোটা প্যারাশুট, মোটা মোটা টুপি ভরা এবং চরম আইটেম, ঠিক আছে। তাহলে 36-এর এম মেন্সের জ্যাকেট, মানে বড়দের জ্যাকেট, ঠিক আছে। এই জ্যাকেটটা উত্তরবঙ্গের জন্য বেস্ট আমার দেখা মতে এই বছর। এই মালটার অপেক্ষায় ছিলাম, যেহেতু ম্যানেজ করতে পারি নাই, সো আপনাদের কি বলবো। তো এখন আজকে মালটা পেলাম, 5 বেল মাত্র আমার আছে। আমি আসতে আসতেই 10 বেল নাই হয়ে গেছে, আর মাত্র 5 বেল আছে, ঠিক আছে। তো যাদের লাগে দ্রুত অর্ডার করতে হবে, যে আগে পেমেন্ট করবেন মালটা তাকে দিব, ঠিক আছে।